আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্রেজি জব একাডেমিতে আপনাকে স্বাগতম।
উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহায়ক পদের পরীক্ষা ইতিমধ্যেই তারিখ প্রকাশিত হয়ে গেছে। অফিস সহায়ক পদের পরীক্ষা হবে আগামী বাইশে আগস্ট। হাতে একদমই সময় কম, তাই শেষ সময়ের প্রস্তুতি হিসেবে আমরা একটি শর্ট সাজেশন তৈরি করেছি। ইনশাল্লাহ এই সাজেশনটি পড়লে আপনি সহজেই পাশ করতে পারবেন।
এই সাজেশনটি এমনভাবে তৈরি করা হয়েছে যারা এখনো কিছু পড়েন নাই বা যাদের বেসিক একদমই দুর্বল, তারাও যদি এই সাজেশনটি শেষ করতে পারেন ইনশাল্লাহ আপনারা আশি থেকে নব্বই পার্সেন্ট মার্কস কমন পাবেনই।
আমরা বিগত বিভিন্ন পরীক্ষায় যে সাজেশনগুলো দিয়েছি সেখান থেকে আশি থেকে নব্বই পার্সেন্ট মার্কস কমন ছিল। আমরা এবারও আশাবাদী উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোয় আমাদের সাজেশন ফলো করলে ইনশাল্লাহ পাশ করে যাবেন। উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো পোস্টিং হবে আপনার নিজ উপজেলাতে। সো খুব দারুণ একটা চাকরি, তাই চাকরি পেতে হলে অবশ্যই ভালো করে পড়াশোনা করতে হবে। আমাদের সাজেশনে কি কি থাকছে? প্রথমে থাকছে চারটি বিষয়: বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান, সাথে আপডেট সাম্প্রতিক প্রশ্ন, সেই সাথে গণিতের সমাধান করে দেওয়া আছে। তাই গণিত নিয়ে আপনাদের কোনো টেনশন করা লাগবে না। আমাদের সাজেশন পড়লে খুব সহজে গণিতে পাশ করতে পারবেন। অন্যান্য বিষয়ের যে টপিকগুলো দেওয়া আছে এগুলো ভালো করে পড়ে গেলে আপনি সবগুলো বিষয়ে উত্তর করতে পারবেন। সাজেশনটি তৈরি করা হয়েছে বিগত বিভিন্ন পরীক্ষা থেকে বাছাইকৃত সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো পরীক্ষায় বারবার রিপিট হয়। আশা করি আমাদের এই শর্ট সিলেবাস ও সাজেশন পড়লে আর বাইরে থেকে আপনাদের কোনো কিছু পড়া লাগবে না। শেষ সময়ে শর্ট সাজেশনটি রিভিশন দিয়ে গেলে আশি থেকে নব্বই পার্সেন্ট মার্কস কমন পাবেনই ইনশাল্লাহ। সাজেশনটি সম্পর্কে বিস্তারিত জানতে ও সংগ্রহ করতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। অল্প কিছু পারিশ্রমিক বিনিময়ে আপনারা পিডিএফটি সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সকলকে, সকলের জন্য শুভকামনা রইল।